বড়শি দিয়ে মাছ ধরতে আসলেই খুব মজা লাগে। ছুটির দিনে এভাবে বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা। আজকে বেশ কয়েকটা মাছ ধরেছি, বড় বড় মাছও আছে। এই যে ফাতার যখন এই শোলাটা যখন ওঠানামা করে তখন খুবই ভালো লাগে, এবং যখন মাছ টান দেয়, এই যে মাছ টান দিল, তখন মনে একটা পুলকিত ভাব লাগে। মাছটা যখন ধরার পরে এরকম টেনে আনতে হয় তখন আরেকটা মজা লাগে। তো আমার এই মাছ ধরা এটা আমার খুবই শখ, এবং আমি সময় পেলেই পুকুরে বা নদীতে আমি মাছ ধরি। আজকে বেশ কয়েকটা মাছ ধরেছি, এর মধ্যে কয়েকটা বড় মাছও আছে। আজকে আমি হুইল বড়শি দিয়ে মাছ ধরছি। হুইল বড়শি দিয়ে মাছ ধরার একটা বৈশিষ্ট্য বা একটা সুবিধা হচ্ছে, বড় মাছ ধরলে এটা সুতা ছেড়ে দেওয়া যায়, সুতাটা মাছ টেনে ছিঁড়ে নিয়ে যেতে পারে না। এই যে আরেকটা মাছ ধরছি আমি, এটা এটা বড় মাছ, এটা চলে যাচ্ছে, আমি সুতাটা ছেড়ে দিয়েছি, এরপরে আবার টেনে নিয়ে আসতেছি। এই তখন কিন্তু মাছটা চলে যেতে পারে না। মাছটা এক সময় ক্লান্ত হয়ে যখন টান দেওয়া হয় তখন সাথে সাথে চলে আসে।
আমার গাড়িতে যেন না
এটা সরপুঁটি মাছ।
দেখি আমার দিকে না দেখি আমি সবাইকে তো
আজকে মাছ ভালোই ঠুকরে আছে। বড়শি ফেলার সাথে সাথেই মাছটা ঠোকরায় এবং এটা এক ধরনের মজা লাগে, না হলে অনেকক্ষণ বসে থাকতে হয়। এটা আজকের দিনে সবচেয়ে বড় মাছ ধরেছি।
খোলো খোলো খোলো।
এটা এক কেজি ওজনের মাছ হবে। এই মাছটা ধরার জন্য অনেকক্ষণ বসে থাকতে হয়েছে।
আমিও মাছ ধরবো। এই পুকুরে তো ভালোই মাছ।
ব্যাস এখন রাখো। ব্যাস আর না,
বাবুর্চিকে এসে বলো তো এই মাছটা আমাকে সুন্দর করে ভেজে দিতে।
হ্যাঁ, ছোট ভালো লাগবে।
ছোটটাই খাই আমি। দিয়ে দিয়ে দিচ্ছে।
না, খোলো আর।